Welcome friends, রাজ্যের সমস্ত পড়ুয়াদের জন্য সুখবর। অবশেষে শুরু হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। স্কুল ছাত্রছাত্রী থেকে কলেজের ছাত্রছাত্রী, ইঞ্জিনিয়ারিং, পলিটেকনিক এবং মেডিকেল পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হলো। রাজ্যের পড়ুয়াদের কাছে সবচেয়ে জনপ্রিয় স্কলারশিপ হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এবার স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন পোর্টালে বড়সড় বদল ঘটেছে। আগের উচ্চশিক্ষা দপ্তরের ওয়েবসাইটটির বদলে নতুন website S V M C M four point two launch করা হয়েছে সমস্ত কোর্সের জন্য। কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন? যে সকল পড়ুয়া সিক্সটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজে পাশ করে নতুন কোর্সে প্রথম বর্ষে ভর্তি হয়েছে, সেই সকল পড়ুয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, মেডিকেল কোর্সে, প্রফেশনাল কোর্সে, পোস্ট গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হয়েছে সকলের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এর সঙ্গে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রিনিউয়াল প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তাই যে সকল পড়ুয়া পূর্ববর্তী ক্লাসে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে উত্তীর্ণ হয়েছে, তারা সকলেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার ওয়েবসাইটটি হল S V M C M dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে সবাইকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। কিভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করবেন? তা প্রথমেই গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন S V M C M dot W B dot gov dot in লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দুটি অপশান আছে, দেখুন ডান দিকের কর্নারে অ্যাপ্লিক্যান্ট লগ ইন এবং রেজিস্ট্রেশন। তা যারা ফ্রেশ ক্যান্ডিডেট, সদ্য মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের ক্ষেত্রে এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। যারা যাদের অলরেডি ইউজার আইডি পাসওয়ার্ড আছে, তারা অ্যাপ্লিকেশন লগ ইন এই বাটনে ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে হবে। তা যারা একেবারে ফ্রেশ একাদশ শ্রেণীতে পড়ছো, তাদের ক্ষেত্রেই আমি এখানে রেজিস্ট্রেশন এই বাটনটিতে ক্লিক করে কিভাবে রেজিস্ট্রেশন করবে সেটা আমি দেখাবো। তা প্রথমে রেজিস্ট্রেশন এই বাটনটিতে ক্লিক করো। তারপর এখানে দেখো টপার এবং নন টপার আছে। তা যেহেতু এখন টপারদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি শুরু হয়নি, সেই কারণে প্রত্যেককেই নন টপার এই অপশানে ক্লিক করে এগিয়ে যেতে হবে।
তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। পুরোটা এখানে নির্দেশনা আছে how to apply, কিভাবে আমরা আমরা অ্যাপ্লিকেশনটা করব তার ডিটেলসটা কিন্তু এখানে গাইডটা দেওয়া আছে। এখানে এসভিএমসিএম এবং কন্যাশ্রী থ্রি অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা এখানে পুরোটাই দেওয়া আছে, আপনারা ভালো করে পড়ে নিয়ে লাস্ট এই চেক বক্সে ক্লিক করে প্রসিড ফর রেজিস্ট্রেশন এই অপশানে এগিয়ে যেতে হবে। ডাউনলোড ইউজার ম্যানুয়াল, যারা অ্যাপ্লিকেশনটা ভালোভাবে করতে চাইছো সঠিকভাবে নির্ভুলভাবে, তারা অবশ্যই ডাউনলোড ইউজার ম্যানুয়ালটা নিয়ে ভালো করে দেখে তারপরে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লিকেশনটা করবে। তা যাই হোক, রেজিস্ট্রেশন করার জন্য এই চেক বক্সটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে রেজিস্ট্রেশনের জন্য এগিয়ে যান এই বাটনে ক্লিক করতে হবে। তারপর এটা ক্লোজ করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি ওপেন হবে। এইখানে এসে একটু বোঝার আছে রেজিস্ট্রেশন ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরিতে রেজিস্ট্রেশনটা হচ্ছে। প্রথমেই অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন কারা করতে পারবে? Studying in higher secondary school, অর্থাৎ মাধ্যমিক লেভেল থেকে কিন্তু এটা এডুকেশন ডিপার্টমেন্ট যারা, স্কুল ডিপার্টমেন্ট যারা আছে স্কুলের ক্ষেত্রে, তারা এই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটা করতে হবে। তারপরে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন, যারা পলিটেকনিক কলেজ অর ইনস্টিটিউশনে পড়ছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন করে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। যারা কন্যাশ্রী কে থ্রি আবেদন করবেন তারা এই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটা করবেন। অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন, যারা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ছে তারা তাদের ক্ষেত্রে এখানে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে হবে। যারা studying in medical, nursing college ইত্যাদি ক্ষেত্রে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশানে ক্লিক করে তাই রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করতে হবে। আর যাদের অলরেডি রেজিস্ট্রেশন করা আছে তারা কিন্তু অ্যাপ্লিকেন্ট লগইন এই বাটনে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে ফ্রেশ ফর্মটা ফিল আপ করতে হবে। তো যেহেতু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আমি দেখাবো সেই কারণে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন এই বাটনে যারা স্কুল একাদশ শ্রেণীতে পড়ছো তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে।
ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রেজিস্ট্রেশন যে ফর্মটি আছে সেটা কিন্তু ওপেন হবে। প্রথমেই name of qualifying public examination, তাহলে name of qualifying public examination এটা ক্লিক করতে হবে। যেহেতু মাধ্যমিক পরীক্ষার এটা আমি দেখাচ্ছি, সেই ক্ষেত্রে মাধ্যমিক এটা ক্লিক করতে হবে, সিলেক্ট করতে হবে। যারা B A, M A, M C, M S C এবং আরও যে সমস্ত আদার্স পাস করেছো সেটাও কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে রেজিস্ট্রেশনটা করতে পারবে। হায়ার সেকেন্ডারিও আছে এখানে লাস্ট অপশান। তাই আমি মাধ্যমিকটাই দেখাচ্ছি প্রথমে। তারপরে নেম অফ the board, বোর্ডটা সিলেক্ট করতে হবে। কোন বোর্ডের আন্ডারে মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলে সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। West Bengal Board of Secondary Education, তা আমার যেহেতু মাধ্যমিক এটা দিচ্ছি, West Bengal Board of Secondary Education, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করে বসাতে হবে। Year of qualifying examination, select year of qualifying examination, কত সালে এটা পরীক্ষাটা দিয়েছিলে সেটা কিন্তু দিতে হবে। দু হাজার চব্বিশ না দু হাজার তেইশে, অবশ্যই এটা দু হাজার চব্বিশ হবে, বা যারা তেইশে আছে তারা তেইশে দেবে। Passing year of the tenth standard board বা council, select year of passing, ওটা কোয়ালিফাইং গেল, উপরে ইয়ার অফ পাসিংটা সিলেক্ট করতে হবে, কত সালে পাস করেছে, দু হাজার চব্বিশে। তারপরে roll number of tenth standard board বা কাউন্সিল এক্সামিনেশন, এখানে কিন্তু রোল নাম্বারটা এন্ট্রি করতে হবে। অবশ্যই এইভাবে একটা উদাহরণ দিয়ে দেখানো হচ্ছে, T four five eight nine six one two three four, এইভাবে কিন্তু রোল নাম্বারটা লিখতে হবে। যেমন রোল নাম্বারটা আছে অ্যাডমিটে সেরকম লিখতে হবে। টোটাল মার্কস অবটেন, কত নাম্বার পেয়েছিলে সেটা কিন্তু এখানে এন্ট্রি করতে হবে। তারপরে আউট অফ কত নাম্বারের ভিতর পরীক্ষাটা হয়েছিল সেটা কিন্তু এখানে লিখবে। যদি সাতশো হয় তাহলে এটা সাতশো লিখবে, এইভাবে সাতশো লিখতে হবে। যদি তুমি এখানে চারশো পঞ্চাশ পেয়ে থাকো তাহলে চারশো পঞ্চাশ লিখবে। তারপরে ওভারঅল পার্সেন্টেজ, এটা চারশো পঞ্চাশের যে পার্সেন্টেজটা হবে এখানে কিন্তু লিখতে হবে। সে সিক্সটি ফাইভ হোক সেভেন্টি হোক, যেটা ক্যালকুলেশন করে আসবে সেটা কিন্তু এখানে দিতে হবে। আমি একটা আনুমানিক দিলাম। তারপরে নিচের দিকে এসে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, তুমি এখন কোন বিষয়ে পড়াশোনা করছো সেটা কিন্তু এখানে ডিটেলসটা দিতে হবে। সিলেক্ট ডিস্ট্রিক্ট, যে জেলায় বাসিন্দা সেই জেলাটা কিন্তু সিলেক্ট করতে হবে।
তারপরে নেম অফ সাবডিভিশন, এখানে সাবডিভিশনটা সিলেক্ট করতে হবে। তারপরে নেম অফ ইনস্টিটিউশন, কোথায় তুমি পড়ছো সেটা কিন্তু এখানে লিখতে হবে বা সিলেক্ট করে দিতে হবে। যে স্কুলে তুমি এখানে পড়াশোনা করছো সেই স্কুলের নামটা সিলেক্ট করতে হবে। তারপরে নেম অফ প্রেজেন্ট কোর্স, তুমি কোন কোর্স নিয়ে পড়াশোনা করছো সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, ক্লাস ইলেভেন। তারপরে ডিউরেশন অফ কোর্স ইয়ার, এখানে ডিউরেশন কত বছরের জন্য, টু ইয়ার্স। তারপর ডেট অফ অ্যাডমিশন, তুমি কত সালে কোন তারিখে ভর্তি হয়েছে দু হাজার চব্বিশ সালে সেটা কিন্তু এখানে দিতে হবে। যদি জুনে হয় বা মেতে হয় তাহলে এখানে সেই ডেটটা কিন্তু সিলেক্ট করে বসাতে হবে। তারপরে বাংলা শিক্ষার আইডি, স্কুল ইউনিক আইডি যদি থাকে তাহলে বাংলা শিক্ষার যে আইডিটা আছে এখানে কিন্তু এন্টার করতে হবে, যদি না থাকে তাও হবে। তারপরে বেসিক ডিটেলস, ফার্স্ট নেম লিখবে এখানে, ফার্স্ট নেম আমি যেহেতু ডেমো দেখাচ্ছি ডেমো লিখছি, মিডিল নেম যদি থাকে লিখবে, তারপরে লাস্ট নেম, এইভাবে লাস্ট নেমটা লিখতে হবে। তারপরে মোবাইল নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি, যেগুলো স্টার চিহ্ন করা আছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি, এখানে অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এখানে অবশ্যই মোবাইল নাম্বারটা দিতে হবে। তারপরে ইমেল আইডি, ইমেল আইডির আইডিটাও কিন্তু এখানে এন্টার করতে হবে, এটাও ম্যান্ডেটরি আছে। তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল আদার্স, রিলিজিয়ন এটা সিলেক্ট করতে হবে। Do you have ration card, যদি রেশন কার্ড থাকে তাহলে রেশন কার্ডটা ইয়েস লিখতে হবে এবং ডান দিকে রেশন কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা দিতে হবে, যেমন যার নাম্বার আছে সেটা এন্টার করতে হবে। তারপরে নিচে খুব ইম্পর্টেন্ট জিনিস, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা কীভাবে সিলেক্ট করতে হবে, কীভাবে করতে হবে সেটা কিন্তু আমরা এইভাবে দেখে নিতে পারবো। আটটি ক্যারেক্টারের মধ্যে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে, অ্যাটলিস্ট ওয়ান, তো একটা প্রথম ক্যারেক্টার কিন্তু এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল দিতেই হবে। তারপরে ওয়ান লোয়ার কেস, যে স্মল লেটার দিতে হবে। তারপরে নিউমেরিক, যে কোনো একটা সংখ্যা জিরো থেকে নাইনের মধ্যে একটা সংখ্যা বা দুটো সংখ্যা যেমন এইট ক্যারেক্টার করতে লাগে সেইভাবে দিতে হবে। তারপরে ওয়ান স্পেশাল ক্যারেক্টার, যেমন at the rate of, hash, এগুলো সাইনগুলো দিতে হবে। তো যাই হোক, এখানে পাসওয়ার্ডটা কিন্তু সেইভাবে রেডি করে নিতে হবে। প্রথমে ক্যাপিটাল, তারপর স্মল, হ্যাঁ, তারপরে সংখ্যা, তারপরে কিন্তু যে কোনো একটা সাইন দিতে হবে। স্ট্রং এইভাবে দেখাবে। তারপরে ঠিক সেম পাসওয়ার্ডটা আবার কিন্তু এখানে দিতে হবে। এইভাবে পাসওয়ার্ডটি দেওয়ার পরে রেজিস্টার যে বাটনটি আছে সেই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সাবমিট করার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে কিন্তু verified and registration done successfully এরকম একটা এস এম এস আসবে বা এখানে স্ক্রিনে শো করবে your application I D number এত, তারপরে রেজিস্টার ইমেল আইডি এবং ফোনেও কিন্তু একটা এস এম এস যাবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। তারপর ডাউনলোড রেজিস্টার স্লিপ, এই ডাউনলোড রেজিস্টার স্লিপটা দেখাবে স্ক্রিনে, তখন এই ডাউনলোড করে নিতে হবে রেজিস্ট্রেশন স্লিপটা। এবার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তী যে স্টেপ সেটা কিন্তু form fill up step. Fill আপের জন্য অ্যাপ্লিকেন্ট যে লগ ইনটি আছে সেই লগ ইনে ক্লিক করতে হবে। সাইন ইন ফর স্কলারশিপ, এখানে অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড যেটা মোবাইল ফোনে এসেছিল রেজিস্টার করার পরে এইখানে সেই আইডি পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোডটা দিয়ে লগ ইন এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে। হওয়ার পরে এখানে টোটাল ইয়েটা দেখাবে, activity, application registration, application form, upload supporting document, application submission status, এইগুলো পরপর সব দেখাবে এখানে। তারপর এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করে বা এডিট যদি কোনো কিছু এডিট থাকে তাহলে এডিটে ক্লিক করে click here to edit profile. তারপরে বেসিক ডিটেলস এখানে অটোমেটিক চলে আসবে, এইগুলো কিন্তু সব দেখে নিতে হবে। যখন রেজিস্ট্রেশন করেছিল সেই সময় কিন্তু এইগুলো দেওয়া হয়েছিল, এগুলো পরপর ভালো করে দেখে নিয়ে তারপরে আপলোড ফটোগ্রাফ এই ব্রাউজারে ক্লিক করে অবশ্যই কুড়ি থেকে পঞ্চাশ কেবির ভিতরে ফটোটা জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার পরে আপলোড সিগনেচার ব্রাউজ ফাইল করে যে সিগনেচার যে লোকেশানে এটা সেভ করা ছিল কম্পিউটার বা মোবাইলে, সেখানে কিন্তু সাইনটা অবশ্যই দশ থেকে কুড়ি কেবির ভিতরে সাইনটা করে রাখতে হবে এই ফরম্যাটে নর্মাল ছবি তুলে দিয়ে সাইনটা এইভাবে আপলোড করতে হবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে এগিয়ে যেতে হবে।
তারপরে যে ধাপ, পার্সোনাল ডিটেলস। এখানে name of father, name of mother, first name, middle name এবং লাস্ট নেম এইভাবে ফিল আপ করতে হবে। প্রফেশন অফ ফাদার, ফাদার কী করেন সেটা লিখতে হবে, business, service, name of guardian, এগুলো সম্পূর্ণ সব দেখে দেখে ভালো করে ফিল আপ করে সিলেক্ট করে যেটা সিলেক্ট করার দরকার। Guardian name, profession, guardian, date of birth, religion, sex, caste, এগুলো সব পরপর দেখে নিয়ে ঠিকঠাক করে আধার নাম্বার সবগুলো দিতে হবে, যেখানে ইয়েস নো সেগুলো করে নিতে হবে। তারপরে পারমা প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, ফ্যামিলির যে অ্যাড্রেসটা আছে এখানে house number, town, village, pin code, state, এগুলো সব যেখানে যা সিলেক্ট করা লেখা লিখতে হবে। তারপরে নিচের দিকে এগুলো whether the applicant is in receipt of any state বা central government scholarship scheme for the present course, যদি অন্য কোনো স্কলারশিপ পাও সেক্ষেত্রে ইয়েস বা নো করতে হবে। Whether the applicant has been nominated, has received any other state বা central government scholarship for the present course, যদি অন্য কোনো জায়গা থেকে স্কলারশিপ পাও, সেন্ট্রাল হোক বা স্টেট, সেক্ষেত্রে ইয়েস বা নো করবে। টোটাল ইনকাম ফ্যামিলির যেটা আড়াই লক্ষর ভিতরে দেখানো আছে, এখানে কিন্তু ফ্যামিলি ইনকামটা অবশ্যই বিডিও বা এসডিও বা কাউন্সিলর থেকে নিতে হবে, নিয়ে এখানে ইনকাম ফ্যামিলি ইনকামটা দেখাতে হবে। ব্যাংক ডিটেলস, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আসবে। I F S C code, name of bank, ব্যাংকের নাম, branch name, account number, branch code number, M I C R number, এগুলো ভালোভাবে ফিল আপ করে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। আপলোড স্ক্যান সাপোর্টিং ডকুমেন্টস, তারপরে কিন্তু এখানে যে মার্কশিট আগে রেডি করে রাখতে হবে, অবশ্যই কিন্তু দি ব্রাউজ ফাইল করে সেই মার্কশিটটা লোড করতে হবে। যা যা মার্কশিট আছে, অ্যাডমিট আছে, যেখানে যেমন বলা আছে অ্যাডমিশন রিসিপ্ট, যেখানে অ্যাডমিশন নিয়েছিলে তার রিসিপ্টটা দিতে হবে। Scan copy of bank passbook, হ্যাঁ পাসবুক, ব্যাংকের যে পাসবুক সেটা এখানে ব্রাউজ ফাইল করে সিলেক্ট করে ওপেন করে নিতে হবে। তারপরে ডোমিসাইল সার্টিফিকেট, আধার আইডি, এগুলো এখানে লোড করতে হবে। ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও বা কাউন্সিলর থেকে যেটা নিয়েছিলে সেটা এখানে কিন্তু সিলেক্ট করে ইনকাম সার্টিফিকেটে সিলেক্ট করতে হবে।
কোথা থেকে নিয়েছিলে, কে ইস্যু করেছে তার এখানে সিলেক্ট করে বসাতে হবে। ইনকাম সার্টিফিকেট অফ ফ্যামিলি, এটা কিন্তু ইনকাম সার্টিফিকেটটা ব্রাউজ ফাইল করে এখানে আপলোড করতে হবে। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ করবে। এইভাবে ফর্মটা পুরোটা ফিল আপ করে ভালো করে এইভাবে দেখে নিতে হবে সব জায়গায় সঠিকভাবে ফিল আপ করেছো কিনা। দেখার পরে বা আপলোড ডকুমেন্ট করেছো কিনা সব ঠিকঠাক করে তারপরে সাবমিট অ্যাপ্লিকেশান এই বাটনটিতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশনটা সাবমিট করার আগে কিন্তু এটা ভালো করে বুঝে নিতে হবে যে note that once an application is submitted, যদি কোনো অ্যাপ্লিকেশান সাবমিট করা হয়ে থাকে, it can not be edited, সেটা কিন্তু কখনোই এডিট করা যাবে না unless the application is unlocked from concerned H O I. তাহলে এটা কিন্তু সম্পূর্ণ আনলক থাকবে। আনলক করার জন্য কিন্তু আবার এইচ ওয়াই এন্ডে যাবে, ওটা ওখানে গিয়ে আনলক করতে হবে। After submission a success message regarding successful submission of the application will be displayed. এবং অ্যাপ্লিকেশন যখন সাবমিট হয়ে যাবে তখন কিন্তু এইভাবে শো করবে অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি।